এই ছোট্ট বাচ্চাটা ব্ল্যাক পাইথনের সাথে খেলা করছে, কারণ সে কোনো সাধারণ বাচ্চা না, আর তার তিন ভাই বোনের অদ্ভুত সব ক্ষমতা আছে। তবে দুঃখের ব্যাপার হলো এরা সবাই এতিম। কিছুদিন আগে ওদের মা বাবা মারা গিয়েছে, আর তারপর থেকে তাদের সাথে ঘুরতে থাকে এমন সব অদ্ভুত কর্মকাণ্ড যা দেখে আপনি হ্যাং হয়ে বসে থাকবেন। এখন কি করবে তারা, কি ঘটতে যাচ্ছে তাদের সাথে? এমনই এক অদ্ভুত গল্প থেকে আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলুন শুরু করা যাক গল্পের কাহিনী। মুভির শুরুতে আমরা একটা পরিবারকে দেখতে পাই। ওই পরিবারে তিনজন ছেলে মেয়ে ছিল। তাদের মধ্যে বড় মেয়েটার নাম ওভাওয়েল্ট। ওভাওয়েল্টের কাছে কিছু স্পেশাল পাওয়ার আছে, যে তার হাতের কাছে যা পায় তা দিয়ে কিছু না কিছু তৈরি করতে পারে। এরপর আমরা তার ছোট ভাই ক্লাউসকে দেখতে পাই। ক্লাউসের মধ্যেও বিশেষ ক্ষমতা ছিল। সে বই পড়তে ভালোবাসত। সে তার বিশেষ ক্ষমতার মাধ্যমে বইয়ের যে কোনো লেখা বা পৃষ্ঠা নম্বর মনে রাখতে পারত। তাদের ছোট একটা বোনও ছিল যার নাম সানি। সে যে কোনো কিছু চিবিয়ে খেতে পারত, সেটা হোক কাঠের টুকরা কিংবা পাথর। একদিন তিন ভাই বোনের কাছে আমরা একটা লোককে দেখতে পাই। লোকটা তাদেরকে জানায় একটা দুর্ঘটনায় তাদের বাবা মারা গিয়েছে। তারা তিন ভাই বোন বাড়িতে পৌঁছালে দেখতে পায় সত্যি সত্যি তাদের বাড়িতে আগুন লেগেছে, তাই সেখানকার সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। সেই সাথে তাদের বাবা মাও আর বেঁচে নেই। লোকটা তাদের পরিবারের পার্সোনাল ব্যাংকিং ছিল, তাই সে তাদের তিনজনকে অন্য কোনো অভিভাবকের কাছে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এজন্য সে ওই তিনজনকে তাদের কাছে এক আত্মীয়ের কাছে নিয়ে যায়। বাচ্চারা যখন গাড়ি থেকে নামে তখন তারা একটা খুব সুন্দর বাড়ি দেখতে পায়। ফলে তারা ভাবে তারা এখানেই ভালো থাকবে। কিন্তু গাড়ি থেকে নামার পর তারা জানতে পারে তাদের আত্মীয় এই সুন্দর বাড়িতে নয়, বরং পাশের একটা পরিত্যক্ত বাড়িতে থাকে, যেটা জঙ্গলের মধ্যে অবস্থিত। বাড়িটা দেখতে খুবই ভয়ানক। এরপর সেখানে পৌঁছে বাচ্চারা তাদের প্রথম অভিভাবককে দেখতে পায়। লোকটা বাচ্চাদের পছন্দ করত না, কিন্তু সম্পত্তির লোভে ওই বাচ্চাদের দায়িত্ব নিতে রাজি হয়ে যায় আর সে ব্যাংকারকে সেখান থেকে বের করে দেয়। এছাড়াও ওই বাড়িতে একটা গোপন রুম ছিল, যেখানে ওই অভিভাবক বাচ্চাদের যেতে নিষেধ করে। এই অভিভাবকের নাম কাউন্ট ওয়ালিফ। ব্যাংকার চলে যাওয়ার পর ওয়ালিফ বাচ্চাদেরকে একটা বড় কাজের লিস্ট ধরিয়ে দেয়, যেখানে ঘর মোছা, থালা বাসন ধোয়ার, খাবার রান্না করা সহ বাড়ির যাবতীয় সমস্ত কাজের কথা উল্লেখ ছিল। বাচ্চারাও সেসব কাজ করতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর সেখানে ওয়ালিফের কিছু বন্ধু এসে হাজির হয়, আর তখনই আমরা জানতে পারি ওয়ালিফ একজন ড্রামা মাস্টার ছিল আর তার বন্ধুরা ড্রামা প্র্যাকটিসের জন্য এখানে এসেছে। এছাড়া ওয়ালিফের সেই বন্ধুরা দেখতে তার মতোই ভয়ানক ছিল। তো এরপর ওয়ালিফ বাচ্চাদেরকে আটটার আগে ডিনার তৈরি করার নির্দেশ দিয়ে ড্রামা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তার ড্রামা এতটাই বোরিং ছিল যে প্র্যাকটিসের সময় তার বন্ধুরা ঘুমিয়ে পড়েছে। এদিকে বাচ্চারা রান্নাঘরে কিছু ইঁদুর এবং মৃত পোকামাকড় ছাড়া আর কিছুই খুঁজে পায় না। ফলে তারা ডিনারের জন্য কি রান্না করবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে।
এরপরে তারা অনেক কষ্টে কিছু পাস্তা জোগাড় করে সেগুলো রান্না করে, কিন্তু এত পরিশ্রম করা সত্ত্বেও ওয়ালিফ তাদেরকে বকাবকি করতে শুরু করে। এক পর্যায়ে সে ক্লাউসকে একটা চড় দিয়ে বসে। এছাড়াও ঠিকঠাকভাবে কোনো কাজ না করার অপরাধে বাচ্চাদেরকে শাস্তি দেওয়ার কথা বলে, কিন্তু অলরেডি বাচ্চাদের সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছে, এমনকি তাদের বাবা মাকেও হারিয়ে ফেলেছে। তাই ভায়োলেট তার ভাই বোনকে বোঝানোর চেষ্টা করে তারা যেখানে আছে সেটা তাদের আশ্রয়স্থল, আর তাই তাদের সবকিছু মেনে নিতেই হবে। এখন ভাই বোনদের মন ভালো করার জন্য ভায়োলেট একটা জিনিস তৈরি করে। সে একটা পর্দার উপর আলো ফেলে একটা স্ক্রিনের মতো তৈরি করে, আর আলোর সামনে তাদের বাবা মায়ের একটা ছবি রাখে, যার কারণে ছবির পর্দায় বড় দেখায়, আর তারা এটা ভেবে আনন্দিত হয় যে তাদের বাবা মা তাদের সাথেই আছে। পরের দিন ওয়ালিফ যায় কোর্টে, যেখানে সে প্রমাণ করে দেয় যে সে বাচ্চাদের বৈধ অভিভাবক। আর সে ভাবে বৈধ অভিভাবক হওয়ার পরে ওয়ালিফ ওই বাচ্চাদের মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, যাতে তাদের মৃত্যুর পর সকল সম্পত্তি পেতে পারে। আর তাই যাওয়ার সময় বাচ্চাদের গাড়ির মধ্যে বন্দি করে দেয় আর গাড়িটা একটা রেল লাইনের উপর রেখে দেয়। পরে যখন বাচ্চারা ওয়ালিফের প্ল্যান সম্পর্কে জানতে পারে তখন তারা দ্রুত এই ব্যাংকারকে কল করার চেষ্টা করে, কিন্তু ওই ব্যাংকার আশেপাশে ট্রেন চলার শব্দ হওয়ার কারণেই সে বাচ্চাদের কথা ঠিকমতো বুঝতে পারে না। এদিকে তখন ট্রেন আসতে শুরু করেছে, ফলে ভায়োলেট তখন নিজের কিছু করার সিদ্ধান্ত নেয়। সে গাড়িতে পাওয়ার কিছু সরঞ্জাম দিয়ে এমন একটা জিনিস বানায় যেটার সাহায্যে রেল লাইনের পাশে থাকা একটা হাতল পর্যন্ত পৌঁছাতে পারবে, আর এই হাতলের সাহায্যে ট্রেনের লাইন পরিবর্তন করে দিতে পারবে। এবং শেষ পর্যন্ত তারা তিন ভাই বোন মিলে হাতল চেপে ট্রেনটা অন্য লাইনে নিয়ে যেতে সফল হয়। এরই মধ্যে সেখানে ওই ব্যাংকার এসে উপস্থিত হয়। তখন সে বাচ্চাদেরকে গাড়ির মধ্যে থেকে এটা ভেবে অবাক হয়েছে যে ওয়ালিফ এই ছোট্ট বাচ্চাদেরকে গাড়ি চালানোর অনুমতি কিভাবে দিয়েছে, ফলে সে খুব রেগে যায়। তখন বাচ্চারা তাকে বোঝানোর চেষ্টা করে যে ওয়ালিফ তাদেরকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু সে বাচ্চাদের কথা ঠিক মতো বুঝতে পারে না। তবুও সে বাচ্চাদের ওয়ালিফের কাছ থেকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর তাদেরকে অন্য এক অভিভাবকের কাছে নিয়ে যায়। এরপরে আমরা বাচ্চাদের দ্বিতীয় অভিভাবককে দেখতে পাই। সে একজন ডাক্তার ছিল। সে প্রাণীদের খুব ভালোবাসত, তাই তার ঘর ভর্তি সাপ ছিল। লোকটা বাচ্চাদের গল্প বলতে শুরু করে যে সে কিভাবে প্রাণীদেরকে সংগ্রহ করেছে। সেই সাথে বাচ্চাদেরকে দুমুখ সাপ আর তিন চোখওয়ালা ব্যাঙ দেখায়। এছাড়াও সে বাচ্চাদের একটা ব্ল্যাক প্যান্থার দেখায় আর বলে এটা পৃথিবীর সবচাইতে বন্ধুসুলভ প্রাণী, এটা কখনো কোনো মানুষের ক্ষতি করতে পারে না। রাতে ওই অভিভাবক বাচ্চাদের গান শোনায়, ফলে বাচ্চারা তাদের দ্বিতীয় অভিভাবকের সাথে খুবই ভালো সময় কাটাচ্ছিল। পরদিন সকালে বাচ্চারা ওই অভিভাবকের সাথে কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে একজন লোক এসে উপস্থিত হয়। লোকটা নিজেকে ওই ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট দাবি করে, কিন্তু তাকে দেখে আমরা বুঝতে পারি এই লোকটা অ্যাসিস্ট্যান্টের ছদ্মবেশে এটা ওয়ালিফ। সে আসলে বাচ্চাদেরকে মারার উদ্দেশ্যে এখানে এসেছে। ডাক্তার সেখানে চলে আসলে বাচ্চারা তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে যে ওই লোকটা কাউন্ট ওয়াইলিফ, যে কিনা একবার তাদের হত্যা চেষ্টা করেছিল। কিন্তু ডাক্তার বাচ্চাদের ইশারা বুঝতে পারে না। তখন বাচ্চারা বুদ্ধি খাটায়, তারা একটা সাপের গায়ে কাউন্ট ওয়ালিফের আসল সত্য লিখে পাঠায়। ফলে ডাক্তার বুঝে যায় ওই লোকটা ছদ্মবেশে এসেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। পরে বাচ্চারা ডাক্তারকে খুঁজতে গিয়ে দেখে তাদের অভিভাবক আর পৃথিবীতেই বেঁচে নেই। ফলে তারা বুঝতে পারে যে এই কাজ কে করেছে। কিন্তু পুলিশ তখন এ ব্যাপারে কিছুই জানতো না। তারা যখন তদন্ত করছিল তখন অ্যাসিস্ট্যান্টের ছদ্মবেশে থাকা কাউন্ট ওয়াইলিফ বলে ডাক্তারের মৃত্যু ওই পোষা পাইথনের কারণে হয়েছে। যেহেতু বাচ্চারা সত্যিটা জানতো তাই তারা এই কথার বিরোধিতা করে। এদিকে পুলিশ আর ব্যাংকার তাদের কথা বিশ্বাস করে না, যেহেতু সবাই জানে ব্ল্যাক পাইথন একটা বিষধর সাপ, তাই সে সাপটা হয়তো ডাক্তারকে মেরে ফেলেছে। তারা যখন এইসব নিয়ে আলোচনা করছিল তখন ছোট্ট বাচ্চা সানি সে পাইথনের দিকে এগিয়ে যায়, যা দেখে সেখানে থাকা সবাই হতভম্ব হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই তারা দেখতে পায় সে ব্ল্যাক পাইথন সানির কোনো ক্ষতিই করছে না, বরং তার সাথে সাপটা খেলা করছে। ফলে তখন পুলিশ আর ব্যাংকারও বুঝে যায় যে ডাক্তারের মৃত্যুর পিছনে ওই অ্যাসিস্ট্যান্ট দায়ী আর সেই ওয়ালিফ। তারা এখানে বুঝতে একটু দেরি করে ফেলেছিল। তারা ওয়ালিফকে ধরার আগে সে সেখান থেকে পালিয়ে যায়। এখন যেহেতু বাচ্চাদের দ্বিতীয় অভিভাবক মারা গিয়েছে, তাই ব্যাংকার তাদের তৃতীয় অভিভাবকের কাছে নিয়ে যায়। এই অভিভাবক একজন মহিলা, আর সে এমন একটা বাড়িতে বাস করত যেটা সম্পূর্ণ পানির উপরে অবস্থিত। মহিলাটা বাচ্চাদের ভিতরে নিয়ে আসার পর বিভিন্নভাবে সাবধান করতে শুরু করে আর ঘরের কোনো জিনিসের কাছে যেতে নিষেধ করে, যেন বাচ্চা সেগুলো থেকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। যেমন মহিলাটা বাচ্চাদেরকে ফ্রিজের কাছে যেতে নিষেধ করে, যেন ফ্রিজ তাদের গায়ের উপরে পড়ে না যায়। এমনকি অপ্রত্যাশিত দুর্ঘটনা এড়াতে বাচ্চাদের দরজার হাতলে হাত দিতে নিষেধ করে, কারণ এটা ভেঙে গেলেও বাচ্চারা ব্যথা পেতে পারে। মহিলাটা নিজেও এসব ভেবে সারাক্ষণ আতঙ্কিত থাকতো। সে ভাবতো একদিন হয়তো এমন কোনো অপ্রত্যাশিত দুর্ঘটনার কারণে তার মৃত্যু হবে, আর এই ভয়ের কারণে সে কখনো বাড়ির বাইরেই যেত না। তার কথাবার্তা শুনে মনে হয় সে যেন আগে থেকেই জানে তার মৃত্যু কিভাবে হবে। তাই ভায়োলেট তাকে জিজ্ঞেস করে তার বাবা মায়ের মৃত্যু কিভাবে হয়েছে সে বিষয়ে কিছু জানে কিনা, কিন্তু এই মহিলা ভায়োলেটের প্রশ্নের কোনো উত্তর দেয় না। এরপরে মহিলাটা একটা ছবির অ্যালবাম বের করে বাচ্চাদের দেখায়। সেখানে ওই মহিলার ছবি দেখে বাচ্চারা বুঝতে পারে একসময় মহিলাটা অনেক সাহসী ছিল। সেই সাথে তারা সেখানে একটা গ্রুপ ফটো দেখতে পায়। সেই ছবিতে ওই মহিলার সঙ্গে ভায়োলেটের বাবা মার আর সেই সাথে কাউন্টার ওয়ালিফ উপস্থিত ছিল। ফলে বাচ্চারা এটা দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে যে সে তার বাবা মাকে কিভাবে চেনে। কিন্তু তখনই মহিলাটা তাড়াহুড়ো করে অ্যালবামটা বন্ধ করে দেয় আর বাচ্চাদেরকে এ ব্যাপারে কিছুই বলে না। এরপর মহিলা বাচ্চাদেরকে একটা রুমে নিয়ে যায়, যেখানে একটা বিশাল আকৃতির কাচের জানালা ছিল আর জানালা দিয়ে বিশাল সমুদ্র দেখা যেত। মহিলারা বাচ্চাদেরকে জানায় কিভাবে সমুদ্রে তার হাজবেন্ডের মৃত্যু হয়েছিল আর কিছু সামুদ্রিক জোঁক কিভাবে তার হাজবেন্ডকে খেয়ে ফেলেছিল। সে সামুদ্রিক জোকগুলো মানুষের ঘ্রাণ অনুভব করতে পারে। যাই হোক, পরের দিন সকালে মহিলাটা বাচ্চাদের নিয়ে বাজার করতে যায়। তখন ক্যাপ্টেন নামের একজন লোক মহিলাটাকে নিজের কথাই ভোলাতে শুরু করে। ফলে বাচ্চারা বুঝে যায় লোকটা আসলে ওয়ালিফ। এর ফলে তারা ওই মহিলাকে বোঝানোর চেষ্টা করে ওয়ালিফ এর আগেও তাদের এক অভিভাবককে মেরে ফেলেছে, আর এবারও হয়তো সে এই উদ্দেশ্যে এখানে এসেছে। কিন্তু মহিলাটা ওয়ালিফের কথায় এতটাই ডুবে গিয়েছিল যে সে বাচ্চাদের কথা বিশ্বাস করে না। ফলে বাচ্চারা নিষেধ করা সত্ত্বেও সে ওয়ালিফকে তার বাড়িতে নিয়ে আসে। কিন্তু কিছুক্ষণ পর যখন বাচ্চারা তাদের ওই অভিভাবককে খোঁজার চেষ্টা করে তখন তারা ওই কাচের জানালা ভাঙ্গা অবস্থায় দেখতে পায়, আর সেই সাথেই তারা একটি সুসাইড নোট দেখতে পায় যেটা তাদের অভিভাবক লিখেছিল, যেখানে ভায়োলেট আর ক্লাউস লক্ষ্য করে ওই লেখাটাতে অনেকগুলো গ্রামাটিক্যাল ভুল ছিল। ফলে তাদের সন্দেহ হয় ওই মহিলা কথা বলার সময় কখনো এমন ভুল করতো না। আমরা জানি ক্লাউসের বই সম্পর্কে অনেক বেশি জ্ঞান ছিল, তাই সে বিষয়টা বুঝতে পারে। সে ভায়োলেটকে বলে যখন কেউ এমন গ্রামাটিক্যাল ভুল করে এর মানে হলো সেই ব্যক্তি তাদের কিছু বলার চেষ্টা করছে। ফলে বাচ্চারা বুঝে যায় মহিলাটি তাদের কিছু বলতে চাইছে, আর তখনই তারা ওই চিঠিতে একটা গুহার নাম খুঁজে পায়। তারা বুঝতে পারে তাদের সে অভিভাবক সুসাইড করেনি, বরং সেই গুহার মধ্যে লুকিয়ে আছে। তারা যখন এসব ব্যাপার নিয়ে ভাবছিল তখন সেখানে একটা বড় ঝড় শুরু হয়ে যায়, আর ঝড়ের ফলে ঘরের সকল জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে পড়তে শুরু করে, যেমনটা ওই মহিলা বাচ্চাদেরকে আগে সতর্ক করেছিল। এছাড়া ঝড়ের কারণে গ্যাসের ট্যাঙ্কারটাও লিক হয়ে যায়, যার কারণে দরজার হাতল ভেঙে যেতে শুরু করেছে। বাচ্চারা এখানে এসবের হাত থেকে বাঁচতে মাটিতে শুয়ে পড়ে। এরপর ঝড় থেমে গেলে তারা নিজেদেরকে নিরাপদ দেখতে পেলেও ততক্ষণে তাদের ঘরটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে। তারা যে অংশের উপর ছিল সেটা একটা মাত্র ছুটির পর কোনো রকম দাঁড়িয়েছিল। এমন পরিস্থিতিতে তারা বুদ্ধি খাটিয়ে কোনো রকমে বাড়ির অপর অংশে পৌঁছাতে সফল। তারপর তারা নৌকায় চড়ে সে গুহার উদ্দেশ্যে রওনা হয়, যেখানে তাদের ওই অভিভাবক ছিল। বাচ্চারা ওই গুহার কাছে পৌঁছে তাদের অভিভাবককে ডাকতে শুরু করে। এক পর্যায়ে মহিলা বাইরে বের হয়ে আসতেই বাচ্চারা তার কাছে জানতে চান সেদিন তার সাথে কি হয়েছিল। তখন মহিলা জানায় ওয়ালিফ তাকে দিয়ে জোর করে ওই সুসাইড নোট লিখিয়েছে। এরপর বাচ্চারা মহিলাটাকে তাদের সাথে ফিরে যেতে বলে। মহিলা প্রথমে রাজি হয় না, কিন্তু কিছুক্ষণ পরে সে আবার রাজি হয়ে যায়। এরপর তারা সবাই মিলে নৌকা চড়ে রওনা হয়। এদিকে যাওয়ার পথে মাঝ সমুদ্রে কিছু জোঁক তাদের নৌকায় আক্রমণ করে। তখনই তারা সামনে থেকে একটি নৌকা আসতে দেখে। সে নৌকার কাছে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই নৌকায় আর কেউ নয় বরং কাউন্টার ওয়ালিফ ছিল। ওয়ালিফ সেখানে পৌঁছে বাচ্চাদেরকে তার নৌকায় উঠিয়ে নেয় আর ওই মহিলাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়। ফলে বাচ্চাদের সেই অভিভাবকরাও সেখানে মারা যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে সেখানে ওই ব্যাংকার আর পুলিশ এসে উপস্থিত হলে বাচ্চারা তাদের সত্যিটা জানানোর চেষ্টা করে যে কিভাবে ওয়ালিফ একে একে তাদের সকল অভিভাবককে মেরে ফেলেছে। এবার ব্যাংকার আর পুলিশ তাদের কথায় বিশ্বাস করে না, কেননা তাদের মনে হচ্ছিল বাচ্চাগুলো মরতে বসেছিল আর ওয়ালিফই তাদের নৌকায় করে বাঁচিয়ে নিয়ে এসেছে। তখন ওয়ালিফ তাদের সবাইকে তার সে ড্রামার দৃশ্য দেখার জন্য আসতে বলে। তখন বাচ্চারা বুঝতে পারে না যে ওয়ালিফ আসলে কি করতে চাইছে, কিন্তু পরবর্তীতে ক্লাউস একটা বই পড়ে জানতে পারে ওয়ালিফ আসলে ড্রামার বাহানায় ভায়োলেটকে বিয়ে করতে চাইছে, কারণ ভায়োলেটকে বিয়ে করে নিলে সকল সম্পত্তির মালিক ওয়ালিফ হয়ে যাবে। আর তখনই ওয়ালিফ এসে বিয়ের প্রস্তাব দেয়। এটা শুনে ভায়োলেট তাকে স্পষ্টভাবে না বলে দেয়। সেই সাথে ভায়োলেট বলে সে তার ড্রামা কখনোই সফল হবে না, কারণ উকিল ছাড়া এই বিয়েকে বিয়ে বলে মানা হবে না। এ কথার উত্তরে ওয়ালিফ জানায় সে এর প্রস্তুতি আগে থেকে নিয়ে রেখেছে, আর বিয়ের লিগ্যাল সাক্ষী হিসেবে সে তার এক প্রতিবেশীকে ডেকে এনেছে যেন তাদের বিয়েটা আইনিভাবে হয়ে যায়, আর সবাই এটাকে ড্রামা ভাবার কারণে আসল সত্যটা বুঝতে পারবে না। কিন্তু তা সত্ত্বেও ভায়োলেট ওয়ালিফকে বিয়ে করতে রাজি হয় না। আর তখনই আমরা দেখতে পাই ওয়ালিফ আগে থেকেই তাদের ছোট বোন সানিকে একটা উঁচু স্থানে বেঁধে রেখেছে, আর এখন ওয়ালিফ বাচ্চাদের ভয় দেখাতে শুরু করে। সে বলে যদি ভায়োলেট বিয়েতে রাজি না হয় তাহলে সে তাদের বোনকে উঁচু স্থান থেকে ফেলে দিয়ে মেরে ফেলবে। ফলে আর কোনো উপায় না থাকায় ভায়োলেটকে ওয়ালিফের ড্রামায় অংশগ্রহণ করতে হয়। একদিকে ওয়ালিফের ড্রামা শুরু হয়ে যায়, অন্যদিকে আমরা দেখতে পাই ক্লাউস তখনও হার মানেনি। তাই ক্লাউস সানিকে বাঁচাতে একটা দড়ির সাহায্যে উপরে উঠতে শুরু করে। এদিকে ড্রামাই তখন বিয়ের দৃশ্য চলছিল, আর কেউ বুঝতেও পারছিল না যে এটা কোনো ড্রামা নয়, বরং ওয়ালিফ সত্যি সত্যি ওকে বিয়ে করতে চলেছে। অন্যদিকে ক্লাউস সানিকে বাঁচাতে একটা গোপন রুমে গিয়ে পৌঁছায়, যেখানে গল্পের প্রথমে ওয়ালিফ তাদেরকে যেতে নিষেধ করেছিল। এখানে আমরা ক্লাউসের হাতে একটা কাগজ দেখতে পাই, যে কাগজে একটা চোখের ছবি আঁকা ছিল, আর এটা সে তাদের ওই মহিলা অভিভাবকের ঘর থেকে পেয়েছিল। এখানে আমরা দেখতে পাই সে কাগজে আঁকা চোখের মতো একটা চোখের সে ঘরের জানালাতে আছে। যাই হোক না কেন, অনেক চেষ্টার পর ক্লাউস সানিকে উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে ড্রামা তখন শেষ পর্যায়ে ছিল, অর্থাৎ ভায়োলেট ম্যারেজ সার্টিফিকেটে সাইন করতে চলেছে। আর ঠিক ওই সময় ক্লাউস বুঝে যায় ওই জানালায় থাকা চোখের উপর যদি সূর্যের আলো পড়ে তবে সেটা সাহায্যে কোনো কিছু ধ্বংস করে ফেলা সম্ভব। তাই এবার সে ওই চোখের উপর সূর্যের আলো পড়ার অপেক্ষা করতে থাকে। এরপর যখন ফাইনালি ওই চোখের উপর সূর্যের আলো পড়ে তখন ক্লাউস সে চোখের সাহায্যে তাদের ম্যারেজ সার্টিফিকেটটা পুড়িয়ে দেয়। এদিকে তখন ভায়োলেট ওয়ালিফের বৈধ ওয়াইফ হয়ে যাওয়ায় সে স্বীকার করে নেয় যে এর আগের অভিভাবকদের সে মেরে ফেলেছে আর সে বাচ্চাদেরকে হত্যা করতে চেয়েছিল। কেননা ভায়োলেট এখন তার ওয়াইফ হয়ে যাওয়ায় কেউ তার কাছ থেকে কোনো সম্পত্তি কেড়ে নিতে পারবে না। কিন্তু তখনই ক্লাউসের কারণে ওই ম্যারেজ সার্টিফিকেট আগুনে পুড়ে যেতে শুরু করে আর তাদের বিয়ের প্রমাণও মুছে যায়। তখন সেখানে উপস্থিত সকলকে ওয়ালিফকে মারতে উঠে আসে আর পরবর্তীতে তাকে পুলিশে দেয়া হয়। কিন্তু এখানে আইনি সাজা হওয়ার আগে ওয়ালিফকে সে সকল শাস্তি দেওয়া হয় যে সকল বিপদে ওয়ালিফ বাচ্চাদের ফেলেছিল। অর্থাৎ এখানে ওয়ালিফকে গাড়িতে বন্দি করে রেল লাইনের উপর ছেড়ে দেয়া হয়। এরপর তাকে জোকে ভর্তি সমুদ্রের মাঝখানে নৌকায় ছেড়ে দেয়া হয়, অর্থাৎ সে এখানে তারও উপযুক্ত শাস্তি পায়। অন্যদিকে আমরা সে বাচ্চাদেরকে ব্যাংকারের সাথে দেখতে পাই। এই বাচ্চাগুলোর দায়িত্ব নেওয়ার মতো এখন আর কোনো অভিভাবক অবশিষ্ট নেই। তাই ব্যাংকার বাচ্চাদেরকে তাদের আগের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে পোড়া ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই ছিল না। আর তাদের বাড়িতে পৌঁছে গেলে একটা চিঠি খুঁজে পায়, যেটা তাদের বাবা মা তাদের মৃত্যুর আগে লিখে রেখেছিল। তবে চিঠিতে কি লেখা ছিল সে ব্যাপারে আমাদের কিছু জানানো হয় না। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা শেষ হয়ে যায়।